বয়স এখন পঞ্চাশ, এখনো আমি ধপাস ধপাস প্রেমে পড়ি। তোমরা প্রেমে পড়তে বয়সের অঙ্ক কষছ, আমি বলি নিছক বোকামি। মনের মতো মানুষ পেলে এখনো আঙুলের স্পর্শে ষোলোর মতো বুকের মাঝে কম্পন ওঠে। এখনো ঠিক আগের মতো তুমি মানুষটা আমার, ভাগ করবো না একটুও। হিংসুটে আমি এখনো এখনো বেশ ভাবতে পারি বাবুই পাখির মতো একটা ঘরেই আমরা দুজন থাকতেই পারি। সেখানে একটা বাগান থাকবে, বাগানের একটা নাম দিতেই পারি। সেই অজুহাতে ঝগড়া এখনো একটু করতে পারি। পঞ্চাশে প্রেমে পড়লে অনেকটা স্বার্থ আছে। এই ধরা যাক, সকালে চায়ের কাপ হাতে ষাটের যুবক সামনে আমার, এলোমেলো আঁচল ঘুরিয়ে বলবো, রাতে ঘুম হয়েছে তোমার? ফোন খুলে দেখতে হয় না কে আমাকে মনে করে করেছে সুপ্রভাত। ষাটের যুবক যখন মানতে নারাজ বয়স হয়েছে, বই পড়তে পেপার পড়তে ঝাপসা লাগে, আমি বলবো লাইটের আলোটা কম হয়েছে, কালকেই পাল্টাতে হবে। একটু সে কিপটে হবে, ডাক্তার বললে রেগে যাবে। বলবো আমার চোখ ঝাপসা হয়েছে, ডাক্তার দেখাতে যাব। ওই সময়তে বায়না ধরে রাগ দেখিয়ে চোখটা তারও দেখিয়ে নেব। এখনও প্রেমে পড়লে যাযাবর হতে পারি। একটা ব্যাগ গুছিয়ে রাখি, রাতের বেলা বলবে কালকে চলো বেরিয়ে পড়ি। কে বলেছে এই বয়সে প্রেমে সোহাগ নেই? আমি তো এখনো বেশ সোহাগী, যখন খুশি বায়না ধরি। শার্টের সুতো ছিঁড়ে সে কিন্তু পাল্লা দেয় ষোলো কুড়ির প্রেমিককে। গোলাপ, চকলেট, ভল্লুক, কিস, আদর মাখা দুহাতে এখন সে ভালোবাসায় প্রশ্রয় দেয়। যুবক বুড়ো যখন পলাশ পরায়, আমি তখন আপন মনে আবির মাখাই প্রেমবিলাসী গালে।
ষোলো বছরের ছেলে মেয়েটি দেখে ঈর্ষা করে। আমরা দুজন মুচকি মুচকি হাসি। কাছে গিয়ে বলি, কি ভাবছিস, আমরাও প্রেমে পড়তে পারি, এখনো পলাশ বনে আঁচল ধরে ছুটতে পারি, এখনো পঞ্চাশ ষাট ব্যালকনিতে বসে ড্রিঙ্কসের পার্টিটা জমাতে পারি। ষাটকে তুচ্ছ করে পাক ঘেটে একটা গোটা মানুষের হাত ধরে নতুন করে বাঁচার যুদ্ধ ঘোষণা করতে পারি।